আগামীকাল আমরা চলে যাব কলকাতাতে। আর এই কথাটা আমাকে যখন জানানো হয়েছে তখন আমার চোখ কপালে উঠে গেছে। আসসালামু আলাইকুম everyone, this is me Sheikh Shathi, welcome back to our channel Sheikh Shathi vlogs. আশা করছি সবাই অনেক ভালো আছেন। এটা হচ্ছে আমার বাসা থেকে বের হওয়ার গোপন রাস্তা। এই এই দিক দিয়ে বের হওয়া হয় না, কি মনে করে আজকে যেন বের হয়েছিলাম। বের হয়েই হচ্ছে একটা রিক্সা নিয়ে নিলাম। আমি জানতাম যে চার পাঁচ দিন পর বা এক সপ্তাহের মধ্যে আমরা কলকাতাতে যাব, তো সেই চিন্তা করে আজকে আমি কি মনে করে যেন বের হয়েছিলাম যে একটু টুকিটাকি শপিং টপিং করে আসি, সে সঙ্গে আমার পার্লারের কিছু কাজ ছিল সেগুলো সেরে আসবো। তো বাসায় যেভাবে ছিলাম সেভাবেই বের হয়ে গেছি। রাতে গিয়ে আবার rannabanna ও করতে হবে, তো ওই বিয়ের পর যা হয় আর কি। তারপরে চলে আসলাম আমার ভালোবাসার জায়গা আড়ংয়ে, লিফটের জন্য ওয়েট করে তারপর চলে আসলাম ওপরে। এসে দেখি কি সুন্দর সুন্দর জামা। আর আড়ংয়ের ড্রেস আমার খুব পছন্দ, আমি অনেকবার বলেছি এই একই কথা। তো এখান থেকে আমি কিছু পাতলা পাতলা ড্রেস ট্রেস দেখছিলাম, নিচ্ছিলাম, কারণ কলকাতাতে যে ভয়ঙ্কর গরমটা পড়ে, খুবই খুবই কষ্টকর একটা গরম পড়ে গরমের সময়। এখন কথা হচ্ছে তাহলে এই গরমের মধ্যে কেন যেতে হবে? যেতে হবে কারণ ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। ওই জন্য আমার বর বলছে চলো আমরা ঘুরে আসি। এছাড়াও অনেক দিন থেকে আসলে বলছিল ঘুরে আসি ঘুরে আসি ঘুরে আসি, কিন্তু আমি গরম এত ভয় পাই যে আমি আসলে মানে সাহস করে উঠতে পারি না। যাই হোক, তো চিন্তা করছিলাম এখন এক সপ্তাহ হাতে সময় আছে, যাই আস্তে আস্তে কেনাকাটাগুলো করে ফেলি, পার্লার কাজ শেষ করে ফেলি। তো এইখান থেকে সব কেনাকাটা করেছি, ভাগ্যিস ওই দিন কেনাকাটাটা করেছিলাম। তারপর কেনাকাটা করে চলে আসলাম কোথায় যেন রেড চিকেন না কিসে যেন এসেছিলাম, খুব ক্ষুধা লেগে গেছিলো আমার, বাসা থেকে না খেয়েই বের হয়েছিলাম ওই দিন তাড়াহুড়া করে। তো এখানে এসে হচ্ছে একটা chicken fry and Pepsi order করে খেয়ে দিয়ে চলে গেলাম পার্লারে, কারণ ওইখানে মিনিমাম চার ঘন্টা টাইম লাগবে আমার। অ্যান্ড বাসায় যখন ঢুকি তখন বাজে রাত সাড়ে আটটা। বাসায় গিয়েই দেখি হচ্ছে গিয়ে আমার ভয়েস একটা জমে আছে আরিফের, আরিফ মোবাইলে পাঠিয়েছে। শুনে দেখি কাল সকাল সাড়ে আটটায় আমাদেরকে চলে যেতে হবে কলকাতায়। কী করি এতটুকু সময়ের মধ্যে তাড়াতাড়ি করে, রাস্তায় তো খেতে হবে কিছু। তো গরুর মাংস তাড়াতাড়ি করে কুকারে বসিয়ে দিলাম, রুটি বানিয়েছি, আলু গাজরের ভাজি করেছি। অ্যান্ড সকালবেলা চলে যেতে হবে, আমার হাতে এখন একদম টাইম নেই, প্যাক ট্যাক করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কলকাতাতে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।